বর্তমানে অনেকেই আমার কাছে প্রশ্ন করে, স্যার সোরিয়াসিস নামে যে একটা চর্মরোগ আছে, এই সোরিয়াসিসটা কি ছোঁয়াচে রোগ? এটা কি কন্ট্যাক্টি ডিজিজ? এটা কি একের থেকে অন্যের মাধ্যমে ছড়াতে পারে? এরকম প্রশ্ন আপনার কাছেও যদি করে, আপনি কি উত্তর দিবেন? আপনিই উত্তর দিন, বলে দিন যে যে সোরিয়াসিস সংক্রামক ব্যাধি না, সোরিয়াসিস ছোঁয়াচে রোগ না, একজনের থেকে অন্যজনের মাধ্যমে অন্যজনের শরীরে এটা কিছুতেই ছড়াতে পারে না। সোরিয়াসিস রোগীর যেখানে স্কিনের সমস্যা, ওই স্কিনের সাথে যদি আপনি আপনার ভালো স্কিন এভাবে এই ঘষাঘষি করেন, এভাবে যদি ঘষাঘষি করেন, ধরুন এই জায়গায় সোরিয়াসিস আছে, এই এই একটা ভালো হাতে দিয়ে আপনি ঘষাঘষি করলেন, কিন্তু এই ভালো হাতটায় কোনো দিনও সোরিয়াসিস হবে না। এই সোরিয়াসিস সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করতেছি, আলোচনাগুলি মনোযোগ সহকারে শুনুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম, আমার চেম্বার শুভেচ্ছা দুইশো পঞ্চান্ন, ঐতিহ্যবাহী শেখঘাট, সিলেট। গুগলে গিয়ে ডাক্তার মীর শহীদুল ইসলাম লিখে সার্চ দিলে আমার ভিজিটিং কার্ড, আমার মোবাইল নাম্বার, আমার হোয়াটসঅ্যাপ, ইমো যাবতীয় তথ্যাদি আপনি পেয়ে যাবেন। কারণে অকারণে যে কোনো সময় আমাকে কল করতে পারবেন, ইমেল নাম্বার আছে, ইমেল করতে পারবেন। পরবর্তীতে আমি আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। তো দর্শক শ্রোতা, যে বিষয়টা নিয়ে আলোচনা করছি সোরিয়াসিস, এই সোরিয়াসিসটা কন্ট্যাক্ট ডিজিজ না। আর একটা গুরুত্বপূর্ণ তথ্য দিচ্ছি, সোরিয়াসিস সম্পূর্ণরূপে কখনো ভালো হয় না, এটা সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণে রাখা যায়, যাকে আমরা মেডিকেলের ভাষায় বলি psoriasis is not curable but it is controllable. এটাকে কন্ট্রোলে রাখা যায়, নিয়ন্ত্রণে রাখা যায়। এখন এই সোরিয়াসিসের কারণটা কি? এটা জিনগত বৈশিষ্ট্য, এখানে কোনো জীবাণুর আধিক্য নাই।
এটা বংশপরায়ণ রোগ, বংশগত রোগ। আপনার যদি মায়ের থাকে, আপনার যদি খালার থাকে, আপনার যদি বাবার থাকে, আপনার যদি দাদার থাকে, আপনার যদি খালারও থাকে, আপনার যদি নানির থাকে, তাহলে ওখান থেকে কিন্তু এই বৈশিষ্ট্যটা আপনি পেয়ে যাবেন। আর এই রোগটায় আপনার শরীরের কিন্তু বড় ধরনের ক্ষতি করতে পারে, আপনার লিভারের ক্ষতি করতে পারে, হার্টের ক্ষতি করতে পারে, আপনার কিডনির ক্ষতি করতে পারে। এ কারণে রোগটাকে চেষ্টা করবেন যাদের হয়েছে নিয়ন্ত্রণে রাখার। নিয়ন্ত্রণে থাকলে আপনাকে বুঝতেই পারবে না যে না আপনার সোরিয়াসিস আছে। সোরিয়াসিসের একটু বর্ণনা দিচ্ছি, এটা দেখতে কেমন, কোথায় হয়। এটা সাধারণত বেশিরভাগ রোগীদের ক্ষেত্রে আমি আমি পেয়ে বা ডার্মাটোলজিস্ট যারা আছেন তারা পেয়ে থাকেন। এই যে আমি হাতের যে জায়গাটা দেখাচ্ছি, এই কনু, এই যে কনু, এই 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 কনু এই এখানেই দেখা যাচ্ছে, বেশি দেখা যাচ্ছে, এখান দিয়েই শুরু। তারপর আসে একেবারে প্যাটেলার উপরে, হাঁটুর যেখানে প্যাটেলা থাকে, হাঁটুর বাটি থাকে, ঠিক ওখান দিয়ে শুরু। আর ওখান থেকে শুরু হয়ে আস্তে আস্তে করে কিন্তু এটা সমস্ত শরীরে ছড়িয়ে ছিটিয়ে যায়। এটা কিন্তু স্কালে হয়, মাথায় মাথায় কিন্তু হয়। মাথায় হলে কিন্তু মাথায়ও খুশকি থাকে, আর দেখতে সাদা সাদা ছোপ ছোপ, চুলকায় বেশি, বেশি রকমের খাজজানি থাকে। আর এটা শীত প্রধান দেশে বেশি বেশি হয়ে থাকে। আর যাদের এটা হয়েছে তাদের নিয়ন্ত্রণে আসার পর সে যদি কিছু ভুল ঔষধ খায়, অর্থাৎ আমরা যে সমস্ত ওষুধ খেতে নিষেধ করি তাকে, ওই ঔষধগুলো যদি সে খায় তাহলে তার কিন্তু অতি দ্রুত বেড়ে যায়। সেই ওষুধগুলো সম্পর্কে আপনাদেরকে কি একটু ধারণা আমি দেব না? অবশ্যই ধারণা দেব। তার ভিতরে all kinds of beta blocker, রক্তের চাপ নিয়ন্ত্রণের জন্য আমরা যে বিটা ব্লকার ইউজ করি, এটা হতে পারে অ্যাটিনোলন, হতে পারে এটিনেলন, হতে পারে বিসোপ্রোলল, হতে পারে মিথাইল ডোপা, এ জাতীয় ওষুধ খেলে এটা কিন্তু দ্রুত বাড়ে বেড়ে যায়। অ্যানজিওটেনসিন কনভার্টিং এনজাইম এ জাতীয় কিছু ড্রাগ আছে, লোসার্টান পটাশিয়াম, অলমিসার্টান, এআরবিসার্টান, অ্যাজিলসার্টান, এ জাতীয় ওষুধ খেলে সোরিয়াসিসটা কিন্তু বেড়ে যায়। এমনকি C C B, calcium channel blocker, calcium channel ব্লকারেও বাড়ে। র্যামিপ্রিল, অ্যামলোডিপিন, ইসিনোপ্রিল এ জাতীয় ড্রাগগুলো খেলে আপনার কিন্তু দ্রুত কিন্তু আপনার শরীরে বৃদ্ধি পাবে সোরিয়াসিস। তাদেরকে আমরা যদি হাইপার টেনশন রোগী থাকে, উচ্চ রক্তচাপ থাকে, অন্য কোনো ওষুধ দিয়ে নিয়ন্ত্রণ করার চেষ্টা করি। আর আপনি যদি কিছু পেনকিলার খান, all kinds of pain killer increase psoriasis. যত রকমের ব্যথার ওষুধ আছে সব ব্যথার ওষুধেই কিন্তু পেন কিলার খাওয়া মাত্রই কিন্তু সোরিয়াসিস বেড়ে যায়। তার ভিতরে ডাইক্লোফেনাক সোডিয়াম অন্যতম। ডাইক্লোফেনাক সোডিয়ামে কিন্তু অতি দ্রুত বাড়ে, অন্যান্যতাও অন্যান্যতাও বাড়ে, যেমন ন্যাপ্রোসিনে বাড়ে, আইবুপ্রোফেনে বাড়ে, এরকমের অনেক ড্রাগ আছে এতে কিন্তু বাড়ে। এ সমস্ত ড্রাগ থেকে ডক্টরের পরামর্শ নিয়ে এ জাতীয় ড্রাগ আপনি গ্রহণ করবেন। আর সর্বোপরি কথা হলো, একসময় এর চিকিৎসা ছিল না, এখন কিন্তু চিকিৎসা আছে। চিকিৎসা করলেই কিন্তু এটা নিয়ন্ত্রণে রাখা যায়। আর যাদের একেবারে বেশি হয়ে গেছে তাদের কিন্তু ডার্মাটোলজিস্টরা ফটোথেরাপির মাধ্যমে এটাকে কিন্তু একেবারে নিয়ন্ত্রণে আনা সম্ভব। কিভাবে আমি বলছি কথাটা, যেমন অনেকেই তো মনে করে এটা কন্ট্রাক্ট ডিজিজ, যার পরিপ্রেক্ষিতে আপনার হাতের হয়েছে, আপনি অটোমেটিক্যালি আইসোলেশনে চলে গেলেন, নিজেকে আড়ালে রাখলেন। না, আড়ালে রাখলে চলবে না, আপনাকেও বাইরে এসে কাজ করতে হবে, আড়ালে থাকলে চলবে না। আপনি একজনের সাথে হাত মিলাতে চাচ্ছেন, আপনি হাত দেখে উনি হ্যান্ডশেক করতে চাচ্ছে না, আহ এই লোকটার সাথে কিসের হ্যান্ডশেক করব, আমারও যদি হয়ে যায়। না, এটা হবে না তা তো বলছি, কিন্তু তারপরও নিজেকে নিজে মনে করে যে হয়তো আমি তারে যদি হাত দেই, হাত যদি করে তাহলে আমার থেকে তার ভিতরে রোগটা ছড়িয়ে যাবে, যার কারণে সে রুগীতে নিজেই অন্য ভালো মানুষের সাথে কিন্তু হ্যান্ডশেক করতে চায় না, যে না আমার রোগটা তার ভিতরে কেন দেব, যে না আজ থেকে জেনে রাখুন হ্যান্ডশেক করলে বা ওই ওই সোরিয়াসিস রুগীর সাথে হ্যাঁ স্কিনে স্কিনে যদি অ্যাডজাস্ট হয়েও যায় তাহলেও কিন্তু সোরিয়াসিস কিন্তু হবে না কিন্তু। আর এই সোরিয়াসিস এটা বর্তমানে এর চিকিৎসাটা কি? এর চিকিৎসাটা হলো কর্টিকোস্টেরয়েড। এ জাতীয় মার্কেটে অনেক ড্রাগ আছে, রুগীর সহনশীলতা বুঝে আমরা হাইড্রোকর্টিসন দিয়ে থাকি, ট্যাক্রোলিমাস দিয়ে থাকি। ট্যাক্রোলিমাসে ভালো একটা রেসপন্স পাওয়া যায়। বেটামেথাসন দিয়ে থাকি, বেটামেথাসনেও ভালো একটা রেসপন্স আমরা কিন্তু পেয়ে থাকি। আর এই সোরিয়াসিস আস্তে আস্তে ছড়িয়ে শরীরে কিন্তু সোরিয়াটিক আর্থ্রাইটিস হতে পারে। এ জাতীয় রোগ হওয়ার আগে ভাগেই কিন্তু আপনাকে এটা নিয়ন্ত্রণে আনা উচিত। তো সোরিয়াসিস সম্পর্কে এতটুকুই আলোচনা করলাম, পূর্বেও একটা ভিডিওতে আলোচনা করেছি। তবে সর্বশেষ কথা, সোরিয়াসিস ছোঁয়াচে রোগ নয়। সোরিয়াসিস সম্পর্কে আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে প্রশ্ন করবেন, আমি উত্তর দেব। Thank you all.